আজকাল এই বিসমিল্লাহ লেখা হয় অনেক জায়গায়, অনেক জায়গা বলতে এমন জায়গায় বিসমিল্লাহ লেখা হয় যেখানে লেখাটা জায়েজই হবে না। সেটা কোন জায়গায়? যে জায়গায় বিসমিল্লাহ লেখা হলে পরে সেই বিসমিল্লাহ লেখা কাগজটার আপনি হেফাজত করবেন না, হেফাজত করাটা আপনার কন্ট্রোলে, আপনার নিয়ন্ত্রণে থাকবে না, মানুষের পায়ের নিচে পড়বে। এরকম জায়গায় বিসমিল্লাহ আপনি লিখতে পারবেন না। Hadith শরীফে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে অমুসলিম দেশের সঙ্গে মুসলমানদের যুদ্ধ চলমান, সেখানে মুসলিম সৈনিকেরা যখন যাবে সাথে কোরআনে কারিমের এই কপি নিয়ে যাবে না। কেন? কারণ যদি ঘটনাক্রমে ওদের হাতে পড়ে যায় সেটা ওরা এটার অবমাননা করবে। দেখছেন, বলে আমরা তো তেলাওয়াতের জন্য নিচ্ছি, তেলাওয়াতের জন্য নিচ্ছেন তো ভালো কথা, কিন্তু যদি ওদের হাতে পড়ে যায় এটা তো ওরা অবমাননা করবে। তাহলে কোরআনকে অবমাননায়, কোরআনের অবমাননা হতে পারে এমন কিছু করা যায় না। বলেন বিসমিল্লাহ কোরআনের অংশ কিনা? বিসমিল্লাহ কোরআনের অংশ। তাহলে আপনি বিসমিল্লাহ এমন জায়গায় লিখতে পারেন না যে জায়গায় বিসমিল্লাহ লেখার পরে সেটার হেফাজত করাটা আপনার নিয়ন্ত্রণ থাকবে না। এবার বলেন, এই যে পোস্টারের উপরে যে বিসমিল্লাহ বলা হয়, লেখা হয়, পোস্টারের উপরে যে বিসমিল্লাহ লেখা হয়, এই পোস্টারগুলো যখন বিভিন্ন জায়গায় লাগানো হয় কয়দিন থাকে সেখানে? এরপরে মানুষের পায়ের নিচে পড়ে কি পড়ে না? আরে কথা বলেন, পড়ে কি পড়ে না? তাহলে এই পোস্টারে বিসমিল্লাহ লেখা জায়েজ হবে কোন দলিলে? কোন দলিলে জায়েজ হবে বলেন? এবং এটা তো সম্ভাবনা না, এটা নিশ্চিত বিষয়। এইবার এটা মাদ্রাসার পোস্টার হোক, মাহফিলের পোস্টার হোক, নির্বাচনের পোস্টার হোক, অন্য কোনো সমাবেশ, অন্য কোনো সংগঠনের পোস্টার, যে কোনো কিছুর পোস্টার হোক, পোস্টারে বিসমিল্লাহ লিখতে হলে আপনাকে আগে এটার নিশ্চয়তা আপনার কি করতে হবে, থাকতে হবে যে এই বিসমিল্লাহ মানুষের পায়ের তলে পড়বে না। কথা বোঝাতে পারছি? হ্যাঁ, আপনার বিসমিল্লাহ লিখতে হবে কেন? আপনি বিসমিল্লাহ মুখে পড়েন। আপনি যখন পোস্টার করতে গেলেন, বাস বিসমিল্লাহ বলে পোস্টারের কাজ শুরু করেন। যিনি পোস্টারের কথাগুলো টাইপ করবেন তিনি বিসমিল্লাহ বলে টাইপ শুরু করবেন।
যিনি ইয়েতে দিবেন, প্রেসে দিবেন ছাপার জন্য, বিসমিল্লাহ বলে দেবেন। যখন সেখান থেকে নিবেন আপনাকে বুঝিয়ে দেবে, আপনি পোস্টারের বান্ডেল নেবেন, বিসমিল্লাহ বলে ধরেন, ঠিক আছে না? যারা পোস্টার লাগাবে বিসমিল্লাহ বলে লাগায়, পোস্টার সাটানো বিসমিল্লাহ বলে পোস্টার সাটাবে, সব ঠিক আছে। বিসমিল্লাহ দফায় দফায় জায়গায় জায়গায় বলেন, সমস্যা কি আছে? আপনার মুখের বিসমিল্লাহ তো কেউ পায়ের নিচে নিতে পারবে না, পারবে নাকি? কিন্তু কাগজে যখন বিসমিল্লাহ লিখে দিলেন, আমি বিসমিল্লাহকে মাইনাস করতে বলি নাই। আমার কথা তারা কি বলছেন? বিসমিল্লাহকে পোস্টারের ক্ষেত্রে বিসমিল্লাহ মাইনাস করতে বলছি নাকি? না, মুখে বলেন। এই পোস্টারের যতগুলো পোস্টার সাটানো পর্যন্ত যত দফায় যত কাজ আছে সব কাজে মুখে বিসমিল্লাহ বলে। পোস্টারে খসড়া করার থেকে শুরু করে নিয়ে পোস্টার সাটানো পর্যন্ত যত জায়গায় যত দফায় যত কাজ আছে সব জায়গায় বিসমিল্লাহ বলে। সবাই শেখায় দেন, এই বিসমিল্লাহ বলে পোস্টার, প্রত্যেকটা পোস্টার সাটাবা, প্রত্যেকটা পোস্টার লাগাবা বিসমিল্লাহ বলে, এটা শিখাই দেন। ও সস্তাটা করে রাখছেন না, ফরম্যাট বানায় রাখছেন, পোস্টারের মধ্যে বিসমিল্লাহ উঠায় দিবেন, এটার হেফাজতের দায়িত্ব কে নিবে? কথাগুলো বোঝাইতে পারছি নাকি? মাসালাটা বলে দিন। এই জন্য আবেগে সব কাজ করা যাবে না।